জাদু নষ্ট করার একটি পাওয়ারফুল তদবির নিয়ে উপস্থিত হয়ে গেলাম আজকে আপনাদের মাঝে। যতই জটিল ও কঠিন জাদু হোক না কেন, যতই জটিল ও কঠিন জাদু হোক না কেন, সেই জাদুটা মানে রিমুভ হতে বাধ্য, সেই জাদুটা ভালো হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এমনও জটিল ও কঠিন যদি জাদুতে আপনি আক্রান্ত হয়ে থাকেন, এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। আপনি যদি দেখেন আর তদনুযায়ী যদি আমল করেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনি উপকৃত হবেন। এটি কোরআনের পাওয়ার, কোরআনের ক্ষমতা, আমার কোনো মুখের কথা নয়, আমার কোনো মুখের পাওয়ার নয়। কিন্তু নিয়ম অনুযায়ী করতে হবে, সিস্টেম অনুযায়ী করতে হবে। সিস্টেম ছাড়া যে কোনো কাজ করলে কিন্তু সেই কাজ হবে না। তো সেই নিয়মটাই, সেই সিস্টেমটাই বলবো কিভাবে, যেভাবে বলি সেভাবে করবেন, ইনশাআল্লাহ ফল পাবেন।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকেই Jalali M টিভিতে যুক্ত আছেন, যুক্ত হচ্ছেন, ভিডিওগুলি দেখতেছেন, সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যেই আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, স্কিপ করে দেখবেন না, কোনো একটা অংশ বাদ গেলে কিন্তু বুঝতে সমস্যা হবে। ইউটিউব জগতে অনেক চ্যানেলই আপনি পেয়ে যাবেন, অনেক তদবিরের জগতে পেয়ে যাবেন, তার ভিতরে আমি একটু আলাদা, কারণ আমি যা বলি সামনাসামনি ভাঙাওয়ালা কথা বলার চেষ্টা করি, যা বলি কোরআন হাদিস থেকে ছাঁচা কথা বলার চেষ্টা করি। তো প্রিয় দর্শক শ্রোতা, যদি কোনো সঠিক তথ্য জানতে হয় অবশ্যই আপনি দেখতে পারেন Jalali M TV, এবং করতে পারেন সরাসরি ফোন। আমি সরাসরি ফোন রিসিভ করি এবং আমি কথা বলি। অনেকেই ফোন দেন এবং অনেক তদবির সম্পর্কে জানতে চান, অনেক হাজিরাত সম্পর্কে জানতে চান। আমার সাধ্যমতো হলে সাথে সাথে আমি জানিয়ে দিই। এবং কারো যদি কোনো সমস্যা হয়, জিনের সমস্যা, জাদুর সমস্যা, অবশ্যই ফোন করতে পারেন। স্বামী স্ত্রী অমিল, স্ত্রী কথা শোনে না, স্বামী কথা শোনে না, সংসারে অশান্তি, বিভিন্ন ধরনের সমস্যা লেগেই থাকে, যে কোনো সমস্যার জন্য ফোন করে পরামর্শ নিতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে আপনার কথা হলো যে আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে ভয়েস দিয়ে রাখতে পারেন, আমি সেটা রিপ্লাই দেবো ইনশাল্লাহ, এবং সরাসরি আপনারা ফোন দিতে পারেন। প্রত্যেকটা ভিডিওতেই আমাদের নাম্বার দেওয়া আছে। তো প্রিয় দর্শক শ্রোতা, বলতেছিলাম কঠিন ও জটিল জাদু থেকে কিভাবে আপনি আপনাকে মুক্ত করবেন, এটাতে আপনাকে একটু কষ্ট করতে হবে। সেটি হচ্ছে জাদুটা যেহেতু কঠিন, অন্য না আমল দিয়ে যাচ্ছে না, সেক্ষেত্রে এই ভিডিওতে যে আমলটা দিব এবং যেই সিস্টেমে দিব আপনাকে কিন্তু সেই সিস্টেমে করতে হবে, অন্যথায় কিন্তু কাজ হবে না।
আপনাকে করতে হবে কি, বৃষ্টির দিনে যখন বৃষ্টি হয় তখন এমন একটা স্থানে আপনি একটা কলস কলসি রেখে আসবেন যেখানে কারো দৃষ্টি পড়বে না। একটা নিরাপদ জায়গার ভিতরে একটা কলস রাখবেন, কারো যাতে চোখ না পড়ে, নজর না পড়ে। আপনি এক কলস পানি ম্যানেজ করবেন। আর একটি পুকুর থেকে অথবা একটি কূপ থেকে এক কলস পানি ম্যানেজ করবেন, যেই কূপ থেকে, যেই পুকুর থেকে কখনো মানুষ পানি কলস দিয়ে বোঝাই করে নাই। এখন তো ডিজিটাল যুগ, সব জায়গায় পুকুর আছে, পুকুর থেকে তো আর কেউ কলস বোঝাই করে পানি উঠায় না, অতি সহজে পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু কঠিন না। যে কোনো পুকুর থেকে এক কলস পানি নেবেন, যেই পুকুর থেকে কখনো মানুষ কি করে নাই, কলস ভর্তি করে পানি উঠায় নাই, এমন একটা পুকুর থেকে এক কলস পানি নেবেন এবং বৃষ্টির পানি এক কলস নেবেন যেখানে কারো নজর পড়ে নাই। দুই কলস পানি নেন, নেওয়ার পরে আপনাকে এমন একটা ফলের গাছ থেকে ষাটটা পাতা নিতে হবে, ষাটটা পাতা নিতে হবে যেই ফল মানে এখনও কেউ খায় নাই, অর্থাৎ যেই গাছে এখনও ফল ধরে নাই, এই ধরনের ষাটটা পাতা নিতে হবে। ষাটটা পাতা নিয়ে আপনি ওই পানির ভিতরে দিবেন এবং যে আয়াতগুলো আমি স্ক্রিনে দেখাচ্ছি এই আয়াতগুলো লিখে ওই পানিতে দিতে হবে। পাশাপাশি এই আয়াতগুলো পড়ে পানিতে ফু দিতে হবে। এই পানিটা এখন প্রস্তুত হয়ে গেল। এই পানিটা প্রস্তুত হওয়ার পরে পানিটা রোগীকে খাওয়াতে হবে এবং এই রোগীটাকে নিয়ে গোসল করাতে হবে নদীর কিনারায়। আপনি নদীর কিনারায় নিয়ে এই দুই কলস পানি দিয়ে রোগীটাকে গোসল করাবেন, ফুল গোসল করাবেন, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, অন্য কোনো পানি লাগাবেন না। এবং এই পানিটা সরাসরি যাতে নদীর ভিতরে যায়, একটা প্লাস্টিক বিছায় নেবেন। প্লাস্টিক বিছায় নেওয়ার পরে ওই প্লাস্টিকের উপরে রোগীকে দাঁড় করাবেন, সমস্ত পানিটা যাতে নদীর ভিতরে চলে যায়। এবং এই দুই কলস পানি দিয়ে গোসল সাকসেসফুল করবেন। আপনাদের যদি নদী না পান তাহলে কমপক্ষে বড় পুকুরে করতে পারেন। হুম, এভাবে তাকে গোসল করাবেন। ইনশাআল্লাহ যদি গোসল করাতে পারেন আর পানিগুলো তাকে খাওয়াতে পারেন, দেখবেন ইনশাআল্লাহ যতই জটিল ও কঠিন জাদু হোক না কেন ইনশাআল্লাহ সেই জাদু থেকে আপনারা মুক্তি পাবেন, এর ভিতরে কোনো সন্দেহ নাই। প্রিয় দর্শক শ্রোতা, যা হোক, যারা ভিডিওগুলি দেখতেছেন সকলকেই ধন্যবাদ এবং সকলের সুস্থতা কামনা করি ভিডিওটি শেষ করতেছি। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।